I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive.
Hello বন্ধুরা, আমরা চলে এসেছি auto Imperium second hand
Second hand use car showroom.
car showroom. আপনাদের যদি পছন্দ হয় তা আপনারা আসবেন, আপনার অ্যাড্রেস দাদা বলে দেবে, দাদা কাছে জিজ্ঞাসা করলে দাদা কি কি কালেকশন আছে এটা বলে দেন।
এখন আপাতত দুটো মারুতি ভ্যান আছে আর একটা অল্টো কার আছে, দুটো আছে। এটা 2016 মডেল গাড়ি, এটা 2016-র গাড়ি আছে।
16 মডেল।
এটা ফাইন্যান্স হয়ে যাবে আপনার 1,30,000 টাকা। এখানে সমস্ত কোম্পানির ফাইন্যান্স হয়, Shriram finance, Manappuram finance, HDFC finance, তারপরে আপনার L&T finance, Kotak Mahindra finance, সব ফাইন্যান্স এখান থেকে হয়। আর একটা গাড়ি রয়েছে আমাদের কাছে 2015 গাড়ি, ফিক্সড ট্যাঙ্কি পারমিশন আছে এই গাড়িটাতে। এটা 2015 গাড়ি, ফিক্সড ট্যাঙ্কি পারমিশন, ফার্স্ট ওনার গাড়ি আছে। এটা অরিজিনাল কালার, দাম পড়বে আপনার 1,65,000 টাকা অন রোড। এটাতে 1,30,000 টাকা ফাইন্যান্স হয়ে যাবে। মাত্র 30 থেকে 35,000 টাকা ডাউন পেমেন্টে আপনি একটা মারুতি ভ্যান পাচ্ছেন, চার চাকা গাড়ি।
অনেক কম দামে পেয়ে গেছে, দাদা কাছে আসবেন, আপনাদের পছন্দ হলে নেবেন। এত কম দামে আর কোথাও পাবেন না, প্রচুর পাওয়া দাদা দিয়ে দিচ্ছে আমাদের।
আরো গাড়ি আছে আপনার স্করপিও আছে, অল্টো আছে, সুইফট ডিজায়ার আছে। গাড়ি এখানে রাখার জায়গা নেই, তার জন্য অন্য জায়গায় গাড়ি রাখা আছে। আপনারা আসবেন, এখানে কথা বলবেন, দাম দরে যদি হয় তাহলে নেবেন। কিন্তু আমি এটাই বলবো, বীরভূম ডিস্ট্রিক্টে যারা ইউজ কার করে তার চেয়ে অনেক কম দামে আপনি এখানে গাড়ি পাবেন।
দাদা
প্লাস ফাইন্যান্সিয়াল অ্যাভেলেবল, ফাইন্যান্সের জন্য কোথাও ছুটতে হবে না, এইখান থেকে সমস্ত গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে।
দাদা যদি গাড়িটা নিতে যায় আসে তাহলে কোথায় আসতে হবে?
এই আপনার বিনোদপুর মোড়ে এখানে আসতে হবে, মোড়ে।
বিনোদপুর কাবিলপুর মোড়, আর রামপুরহাট বিনোদপুর কাবিলপুর মোড়ে একদম আসতে হবে, বীরভূম একদম। আপনারা আসবেন, গাড়ি পছন্দ করবেন, নিয়ে চলে যাবেন। দাদা ডিসকাউন্ট করে দিলে ভালোই। আর দাদা অফার কি থাকবে?
অবশ্যই ডিসকাউন্ট হবে, অফার থাকবে। এবার কাস্টমারের উপর অফার থাকে, হয়তো 2000 5000 টাকা ছাড় দিলাম বা সিট কভার ফ্রি লাগিয়ে দিলাম, এইসব অফার থাকে।
কাস্টমার তারপর আরো অন্যান্য আছে কালেকশন দেখে দাদার কাছে আসেন। এটার নাম কি, দাম কত?
এটার বিক্রি হয়ে গেছে, এটা 2,50,000-এ বিক্রি করেছে, 2019-এর গাড়ি এটা। এটা ফাইন্যান্স হচ্ছে গাড়িটা, কাস্টমার নিয়ে যায়নি, দিন পাঁচেকের মধ্যে চলে যাবে গাড়িটা।
না আর একটা মডেল আছে দেখতে
আর এটা একটা 800, এটা 800 কার, এটা একবারে বাইকের দামে চার চাকা গাড়ি।
হ্যাঁ, কত দাম আছে দাদা একটু?
এটা 60,000 টাকায় মল্লারপুরের কাস্টমার নিয়েছে,
অনেক কম দামে পেয়েছে, 60,000 টাকা বাইকের দাম, একদম জলের দাম।
একটা বাইকের দামে চার চাকা গাড়ি, তাও এসি গাড়ি আছে, এসি, নন এসি না, এটা এসি গাড়ি।
এসি গাড়ি, নন এসি নয়।
এটা এসি,
এখন তো গরমের দিনে তো সব বুঝতে পারছে কি হবে, রাস্তায় গিয়ে বেরোলে কোনো জায়গায় দাঁড়ালে গরমে সব মরে যাবে। আর এই গাড়িটা নিলে আপনার এসিতে পুরো
পুরো চিল করে দেবে এসি। হ্যাঁ,
একদম ঠান্ডা করে দেবে,
এটা সেকেন্ড ওনার গাড়ি আছে, যে নেবে থার্ড ওনার, মানে যে নিয়েছে থার্ড ওনার হয়েছে গাড়ি। এটা পুলিশ অফিসারের গাড়ি ছিল এটা।
কোথায় গাড়িটা দাদা?
এটা রামপুরহাটের গাড়ি ছিল, সন্দীপুর মোড়।
রামপুরহাট লোকাল নাম্বার।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে বাইরে আর একটা দেখতে পেয়েছি, তারপরে চলে গেলাম টাটা ন্যানো।
ওটা ন্যানো, এটাও টাটা ন্যানো গাড়ি, এটা 2012 মডেল, এটাও বাইকের দামে আপনার একবারে 45,000 টাকার মধ্যে, 45,000 টাকা, চার চাকা।
বাইকের দাম কত দাম আছে দাদা এটা? 45,000 টাকা, অনেক কম দামে দিয়ে দিচ্ছি তো দাদা।
হ্যাঁ,
দাদা এত কম দামে দিয়ে দিচ্ছেন, আপনার লস হবে না?
আমরা গাড়ি না না লস না, আমরা গাড়ি ওরকম রেটে তুলি, কম রেটে আমরা গাড়ি বিক্রি করি।
কম রেটে দিলে কম রেটে,
আমাদের অত লাভের দরকার নাই, হালকা কিছু লাভ হলে আমরা গাড়ি ছেড়ে দিই।
অনেক কম দামে দাদা দিয়েছে। আপনার যদি পছন্দ হয় তা আপনারা এসি এখানে নিয়ে যাবেন, নাহলে আপনার যদি যোগাযোগ করার দরকার থাকে দাদার নম্বর দিয়ে দেবো আমি, আপনারা যোগাযোগ করে নেবেন কোথায় আসতে হবে না আসতে হবে।
হ্যাঁ, এই দুটো নাম্বার রয়েছে, এই নাম্বারের মধ্যে যোগাযোগ করবেন।
দাদা দাদা বলে দেবে কোথায় আসতে হবে না হবে।
ব্যাপারে আমাদের বস বলবে একটু ফাইন্যান্সের ব্যাপারে ওইদিকে।
নমস্কার, আমি বসন্ত মণ্ডল বলছি। আমাদের এখানে সব থেকে কম দামে সমস্ত ধরনের কার পেয়ে যাবেন পুরনো, এবং সমস্ত রকম গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল এবং ইন্স্যুরেন্স। আমরা গাড়ির ওপরে ইন্স্যুরেন্স এবং ফাইন্যান্স করে থাকি। আমরা চোলা, এইচডিবি, শ্রীরাম, মণপ্পুরম সমস্ত ফাইন্যান্সের সঙ্গে যুক্ত আছি এবং খুব অল্প সুদে আমরা গাড়ি ডেলিভারি করে থাকি, অল্প কিস্তিতে লোন হয়। হ্যাঁ, এবং আমরা ইন্স্যুরেন্স সমস্ত রকম গাড়িতে ইন্স্যুরেন্স করে থাকি, বাইক থেকে শুরু করে একবারে বড় গাড়ি পর্যন্ত। আর প্লাস সমস্ত গাড়ির লোন করে থাকি, 4 চাকা থেকে শুরু করে 10 চাকা, 12 চাকা, 14 চাকা, জেসিবি, পকলেন সমস্ত গাড়ির লোন করে থাকি। নমস্কার।
দাদার কাছে দেখে নিলাম কি কি গাড়ি আছে দাদার কাছে। দাদা বলে দিল কত দাম, যদি আপনাদের পছন্দ হয় তা আপনারা আসবেন, এখান থেকে এসে নিয়ে চলে যাবেন। অনেক কম দামে দাদারা গাড়ি দিয়ে দিচ্ছে এখানটায়। আর আপনাদের নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারটাতে যোগাযোগ করবেন, দাদা কোথায় আসতে হবে না আসতে হবে বলে দেবে। আমাদের যদি ভিডিও দেখে ভালো লাগে তা একটা লাইক একটা কমেন্ট করে দেবেন, আর ফেসবুক থেকে যদি দেখছেন ফেসবুক থেকে একটা ফলো করে দেবেন। তাহলে আমরা আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। তো আপনারা ভালো থাকেন, বাই।